নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 20 শ্রাবণ 6ই আগস্ট বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 30শে শ্রাবণ, 20 শ্রাবণ 6ই আগস্ট বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মহান ভারত চ্যানেলে সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 20 শ্রাবণ 6ই আগস্ট বুধবার, সূর্যোদয় 5টা 13, সূর্যাস্ত 6টা 14, দ্বাদশী দিবা 12টা 57, মূলা নক্ষত্র 12টা 58, বৈধৃতি যোগ দিবা 8টা 14, বালবকরণ দিবা 12টা 57 গতে কৈলবকরণ, রাত্রির 1টা 20 গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 20 শ্রাবণ 6ই আগস্ট বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে বৃহস্পতি আর শুক্র, কর্কটে অবস্থান করছে রবি আর রাহু, সিংহে অবস্থান করছে কেতু, কন্যায় অবস্থান করছে মঙ্গল আর রাহু কুম্ভে, শনি মিনে। চন্দ্র আজকে অবস্থান করছে ধনুতে, ধনুতে চন্দ্র পূর্বষাঢ়া নক্ষত্রে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 20 শ্রাবণ 6ই আগস্ট আজ বুধবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের পিতা বা পিতৃস্থানীয়দের জন্যে দুশ্চিন্তা থাকবে বটে, তবে পিতার শারীরিক সুস্থতা ধীরে ধীরে শুরু হবে এবার। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয় কারোর অস্থিরতা, অসুস্থতা আপনাকে যথেষ্ট টেনশনে রাখবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি অবশ্যই আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি রাখবে। তবে আপনার এক বা একাধিক ভ্রাতা ভগিনীর কারণে আপনার কিছুটা মানসিক অস্থিরতা বৃদ্ধি পাচ্ছে। সেদিক দিয়ে তো সেদিক দিয়ে অবশ্যই সতর্ক থাকতে হবে। এছাড়া আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা 17538, 17538, 17538। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত কিছু না কিছু অর্থ অবশ্যই উপার্জন করতেই পারবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার নানা সময় নানা সমস্যা তৈরি হতেই পারে, তবে একদিক দিয়ে আপনার সমস্যা আসবে, অন্যদিক দিয়ে হাসি মুখে আপনার সমস্যাকে বিদায় জানাতে শিখুন। তাই আপনার যেন সব সময় মুখে হাসি থাকে, হাসি থাকলেই জীবনে শনির অশুভ প্রভাব পড়বে না। সিংহ রাশি, সিংহ রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে কিছুটা অস্থিরতা, কিছুটা সমস্যা আছে, আপনার সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার কর্মক্ষেত্র জীবনে হতাশা অবশ্যই থাকবে। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সর্ববিধ সৌভাগ্য হচ্ছে তা হচ্ছে আপনার এক বা একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ আছে। এছাড়া আপনার ভাতা ভগিনীদের দ্বারা যেমন আপনি উপকৃত হবেন, তেমন কর্মজীবনে কত দিক দিয়ে আপনি অবশ্যই উপকৃত হবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা বলবো, তাদের শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা টুকটাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে যেন সেভ রাখে। এছাড়াও একদিন কর্মজীবনে সৌভাগ্য লাভের উদ্দেশ্যে একদিন নানা দিক দিয়ে নানা কাজের চাপেও আপনার জীবনে উন্নতি যোগ আসবে। এছাড়া আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 7575218, 75218, 75218। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চয়ই কিছু না কিছু অর্থ পাবেন। সেদিক দিয়ে আমি আপনাকে অবশ্যই ফাঁকা রাখলাম। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশি জাতক জাতিকাদের জীবনে আজকের দিনটা অবশ্যই আপনাকে কিছুটা ধৈর্য ধরতে হবে এবং আজকের দিনটা অবশ্যই কিছুটা সাবধানে কাজ করতেই হবে। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে সেদিক দিয়ে চাপটাকে আপনাকে মেনটেন করতেই হবে, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের ভিডিও, সুতরাং আজকের দিনটা কেমন আছে, আজকের দিনটা কেমন যাবে সেদিক দিয়ে আমি আলোচনা করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, অবশ্যই করবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।